ভাইয়া আমাকে কাজে রেখে দাও, কাজের লোকের প্রয়োজন নেই আমার। ভাইয়া তোমার কাছে হাতজোড় করছি, আমাকে কাজে রেখে দাও। আচ্ছা ঠিক আছে, কাজের জন্য তুমি কত টাকা নিবে? আমাকে কোনো টাকা দিতে হবে না, শুধু খাওয়ার জন্য হালুয়া রুটি দিলেই চলবে। আচ্ছা ঠিক আছে, তাহলে গিয়ে কাজ করো। ভাইয়া আমি সব কাজ করে দিয়েছি। আচ্ছা ভিতরে বসো, হালুয়া রুটি খাওয়াচ্ছি। ভাইয়া এগুলো আমি খাবো না, আমাকে প্যাকেট করে দাও।
এরপরে কি হয়েছিল সেটা দেখার আগে তুমি যদি টাকার থেকে তোমার মাকে বেশি দামি মনে করো তাহলে এখনই ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
প্যাকেট করে কিন্তু কেন? ভাইয়া আমার মা হসপিটালে ভর্তি আছে আর ডাক্তার বলেছিল সে যেন খালি পেটে ওষুধ না খায়, এই কারণে আমি নানা জায়গায় কাজ করে মায়ের জন্য খাবার প্যাকেট করে নিয়ে যাই। আচ্ছা আমি এখনই তোমার মায়ের জন্য হালুয়া পরাটা প্যাকেট করে দিচ্ছি, এই নাও। ধন্যবাদ ভাইয়া। আর শোনো, কালকে থেকে তোমার কোথাও কাজ করতে হবে না, খাবারের প্রয়োজন হলে আমার কাছে চলে আসবে, আমি দিয়ে দিব। আর তুমিও এখান থেকে খেয়ে যাবে। আল্লাহ আপনার মঙ্গল করুক।